আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি পাঠান বাজারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো লেহেঙ্গা, একদম এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা লেহেঙ্গা।
লেহেঙ্গা কালেকশন। মাত্র 2500 টাকার মধ্যে লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন লেহেঙ্গাগুলো,
15-20 হাজার টাকার লেহেঙ্গা মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন পাঠান বাজার থেকে।
ইনশাআল্লাহ। এটা কিন্তু ব্লাউজটা একদম আমাদের কিন্তু ফলস সহ, আস্তরের কাপড় সহ।
আস্তরে একদম ফলসের কাপড় সহ
হ্যাঁ, ফলসের কাপড় সহ আপনি এটার ব্লাউজটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গলার কাজটা,
গলার কাজটা থাকছে,
খোলা কেন? এই গলার কাজ সামনে এবং পিঠে দুটাতেই আছে,
গলার কাজ সামনে এবং পিঠে দুইটাতেই রয়েছে। এগুলো জরি সুতার কাজ করা রয়েছে, দেখেন নেটের উপর কাজগুলো করা রয়েছে।
একদম অল ওভার কাজ।
আর এগুলো রেডি করা নয়, আপনারা আপনাদের মতো করে রেডিও করে নিতে পারবেন।
রেডি করে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু চতুর্দিকে বক্স করা।
ওড়নাটা কিন্তু আচ্ছা, ওড়নাটা কিন্তু চতুর্দিক দিয়ে বক্স করা রয়েছে এবং এই সাইড দিয়ে আমরা পাড় দেখতে পাচ্ছি, পাড়েতেও জরি সুতার কাজ রয়ে গেছে। আর নেটের এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু বিশাল বড়।
এগুলো কিন্তু 6টা করে কালার পেয়ে যাবে, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার। কালারগুলো আমার পিছনেই দেওয়া আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু কালার, এগুলো কিন্তু থাকবে অনলি 2500 টাকায়
মাত্র 2500 টাকার মধ্যে লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন।
লেহেঙ্গা। এছাড়া থাকবে স্টোন ওয়ার্কের, যেটা আমরা দিব আপনাদেরকে মাত্র 3500 টাকা। একটু হোয়াইটের মধ্যেই দেখাই এখানে।
ব্ল্যাকটা দেখেন,
আচ্ছা, ব্ল্যাক তো অবশ্যই ব্ল্যাকটাই দেখাবো।
ব্ল্যাকটা দেখেন, গর্জিয়াস ব্ল্যাক কালার দেখি আমরা একটু।
হ্যাঁ জি,
দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন, দেখেন মাশাআল্লাহ।
এগুলো কিন্তু পুরোটা স্টোন ওয়ার্ক।
ব্ল্যাকের
এগুলো দিব মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা।
মাত্র 3500, 20,000 টাকার লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র 3500।
হ্যাঁ, এগুলো কিন্তু
আমি যদি একটু কাছ থেকে দেখে বুঝতে পারবেন জরি সুতার কাজ পেয়ে যাচ্ছে এবং ভিতরে কিন্তু আপনার সিকোয়েন্স রয়েছে এবং এখানে আমরা
এটা কিন্তু can can দেওয়া আছে আর কি। অনেকে তো ক্যান ক্যান ছাড়া দেখায়, আমরা কিন্তু can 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 সহ।
আচ্ছা ক্যান ক্যানটা দেওয়া রয়েছে। আর ক্যান ক্যানটা কিন্তু শক্ত, এটা ফুলে থাকবে ভালো।
হ্যাঁ জি। আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা ওড়না পেয়ে যাচ্ছেন, দেখেন ওড়নাটাও কিন্তু বিশাল বড়।
আর এটা হচ্ছে ব্লাউজটা। ব্লাউজটা দেখেন পুরাটাই কাজ কিন্তু ব্লাউজে। এটা হচ্ছে, এটা কিন্তু ফ্রন্ট সাইড আর ওটা হচ্ছে ব্যাক সাইড, পিঠে
ব্লাউজে পুরোটাই কাজ করা রয়েছে, ব্যাক সাইড দুই সাইডে কাজ করা রয়েছে এবং রেডি করা নাই, রেডি করে নিতে পারবেন।
রেডি করে নিতে হবে। এখানে হলো কালার। এছাড়া থাকবে ভেলভেট, যেটা আমাদের জি, যেটা আমাদের প্রাইস মাত্র 3000 টাকা।
ভেলভেট
দেখেন 3000 টাকায়, এটার মধ্যে কিন্তু ডিজাইন হবে।
মাত্র 3000 টাকার ভেলভেট,
অনলি 3000 টাকায় ভেলভেট লেহেঙ্গা।
ভেলভেটের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়।
হ্যাঁ
এটা কোমরের কাজ রয়েছে।
হ্যাঁ,
আমরা ভেলভেট বলতে যে এরকম ভারী বুঝি, কিন্তু এই কাপড়টা এত ভারী হবে না।
এটা কিন্তু ব্লাউজটা দেখেন, ব্লাউজটা অল ওভার, অল ওভার।
অল ওভার এটা ভেলভেটের উপরই তো কাজ করা, বাট এই ভেলভেটটা ওয়েটলেসের মধ্যে রয়েছে।
হ্যাঁ জি, ভেলভেটের উপরেই কাজ। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ, ওড়নাটাই অল ওভার।
এটা ওড়না থাকছে, অল ওভার কাজ করা রয়েছে ওড়নাতে।
এছাড়া কিন্তু আমাদের দামি লেহেঙ্গাও আছে, যারা আর কি 10-এর উপরে 12,000, 15,000, 18,000 টাকার লেহেঙ্গা চাই তাদের জন্যও আছে। যদি বলেন অবশ্যই একটা খুলে দেখাবো।
আচ্ছা, আমরা একটা খুলে দেখব।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস থাকবে আপনার 13,000 টাকা অনলি টাকার।
13,000 টাকার লেহেঙ্গা দেখবো এবার।
হ্যাঁ, কিন্তু মাত্র 13,000 টাকা লেহেঙ্গা।
মাত্র 13,000 টাকার মধ্যে লেহেঙ্গা দিয়ে
বাইরে থেকে নিতে গেলে এগুলো 25-30 আপে নিতে হবে ইনশাল্লাহ, কিন্তু আমরা মাত্র 13,000 টাকা।
নিতা। হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু ডাবল ক্যান ক্যানের লেহেঙ্গা, এবং এগুলোর বহরটা দেখেন, বহরটা দেখেন পুরাটা কিন্তু কাটওয়ার ওয়ার্কের কাজ এবং স্টোনের, এগুলো জারকান স্টোন বলে।
জারকান স্টোনের কাজ করা রয়েছে, দেখেন অল ওভার কাজ।
হ্যাঁ,
আর আপনার হচ্ছে লেয়ার পেয়ে যাচ্ছি, ডাবল can can করা রয়েছে,
এগুলো ডাবল, হ্যাঁ কিন্তু double can can.
Double can can, অনেকটা ফুলে থাকবে।
জি, আর লেহেঙ্গা মানেই তো একটু ফুলে থাকা আর কি, লেহেঙ্গা ফুলে না থাকলে সৌন্দর্যটা আসে না তো।
হ্যাঁ,
দেখেন, এবং বহরটা দেখেন অনেক।
আসে না,
এগুলো কিন্তু প্রত্যেকটা 3টা 4টা করে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা 3টা 4টা করে কালার।
বিশাল বহর।
এগুলো থাকবে অনলি 13,000 টাকায়।
রাইট now আমরা দেখতে পাচ্ছি আরেকটা গর্জিয়াস লেহেঙ্গা এবং সবার পছন্দের কালার পার্পল কালারের মধ্যে, দেখেন ওয়াও লাগছে দেখতে।
13,000। এগুলো যদি বাইরে থেকে নিতে যায় কমসে কম 28,000 30,000 টাকা লাগবে, আমাদের এখানে অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু পার্পলের মধ্যে কাজ করা রয়েছে, কাজগুলো খুবই জমানো কাজ রয়েছে এবং স্টোন করা রয়েছে, ডাবল can ক্যানের।
এবং এগুলো কিন্তু ডাবল ক্যানক্যানের, হ্যাঁ এগুলো ডাবল ক্যানক্যান।
আর লেয়ারটা দেখেন কতগুলো লেয়ার, একটা ডাবল can ক্যানের লেয়ার পেয়ে যাচ্ছেন, তিনটা লেয়ারে কাজটা ডান করা রয়েছে,
জি, এবং কাজটা কিন্তু ফুল অল ওভার সুতার কাজ এবং স্টোন ওয়ার্কের।
স্টোন ওয়ার্কের মধ্যে রয়েছে,
এটা কিন্তু ওড়নাটা দেখেন পুরোটা অল ওভার ওড়না।
অল ওভার ওড়না রয়েছে। এগুলো যখন আপনার রেডি করে পরবেন খুব সুন্দর লাগবে দেখতে।
এটার ব্লাউজটাও কিন্তু অনেক সুন্দর। ও ব্লাউজটা দেখেন, আল্লাহ কি করছে ব্লাউজটা। এটা হলো ফ্রন্ট, ওটা হচ্ছে ব্যাক,
এটা ব্যাক সাইড, ওটা ফ্রন্ট সাইড রয়েছে, এটা স্লিপ।
এটা হলো স্লিভ,
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই আপনার ব্লাউজের সঙ্গে হ্যাঁ ইনার, হ্যাঁ ফলসের কাপড়টাও কিন্তু দামের মধ্যে রয়েছে, জাপান সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছে, খুবই শাইনিং লুক দিবে।
এটা কিন্তু ফলস সহ, এটা কিন্তু ফলসের কাপড় সহ আর কি। হ্যাঁ, 5,500, 6,000, 7,000, 8,000 টাকারও লেহেঙ্গা আছে আমাদের এখানে। তো আমি একদম সর্বনিম্ন 2,500 টাকারও দেখাইছি, মাঝখানে 3,000, 3,500 টাকারও দেখাইছি এবং 13,000 টাকা দেখাইছি। এটার উপরেও লেহেঙ্গা আছে, এখানে আমাদের সব ডিসপ্লে করা আছে, সব খুলে দেখানো সম্ভব হয় না লাইভে।
হ্যাঁ, লাইভে সব খুলে
তো অবশ্যই আপনারা ভিজিট করবেন পাঠান বাজার। আমাদের লোকেশনটা রানার প্লাজা, দ্বিতীয় তলা, শপ নাম্বার 37/42, বগুড়া।
ভিউয়ার্স, আমাদের লেহেঙ্গা কালেকশন ছিল আজকে এই পর্যন্তই। আমাদের ঠিকানা Pathan Bazar, Bogura branch, location Runner Plaza, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 37 থেকে 42, সাতমাথা রানার প্লাজা, বগুড়া। এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার হচ্ছে 01616619495। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা একদম অনলাইন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গা। নতুন নতুন কালেকশন দেখতে হলে অবশ্যই চলে আসবেন পাঠান বাজার বগুড়া ব্রাঞ্চে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।